স্কয়ার গ্রুপে একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে এবং নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কতটুকু লাগবে, এই চাকরিটি পাওয়ার পর আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে, অর্থাৎ কি কি কাজ করতে হবে, এছাড়াও আপনি অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে এই চাকরিটিতে কিভাবে আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনো আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। স্কয়ার গ্রুপের চাকরি আবেদন নারী পুরুষ উভয়ই। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির কোল্ড চেইন বিজনেস বিভাগে টেরিটরি সেলস অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তিটি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম square food and beverage limited, পদের নাম টেরিটরি সেলস অফিসার, বিভাগের নাম কোল্ড চেইন বিজনেস, অর্থাৎ আপনাকে কিন্তু কোল্ড চেইন বিজনেস বিভাগে টেরিটরি সেলস অফিসার পদে চাকরিটি করতে হবে। পদসংখ্যা এখানে নির্ধারিত নয়, অনেক মানুষ নিয়োগ দেওয়া হতে পারে, তাই যত দ্রুত সম্ভব এখানে আবেদন করে ফেলুন। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র হবে অফিসে, অর্থাৎ আপনাকে রাস্তায় বা মার্কেটিংয়ের কাজ করতে হবে না, অফিসে বসে আপনি কাজ করতে পারবেন। প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদনটি করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। তবে অনেকেই বলবেন যে ভাইয়া আমার বত্রিশ বছর দুই মাস, বত্রিশ বছর এক মাস, আমার তেত্রিশ বছর, আমি কি আবেদন করতে পারবো কিনা? যাদের সর্বোচ্চ এক বছর পর্যন্ত বেশি আছে তারাও চেষ্টা করে দেখতে পারেন। অনেক সময় এক বছরের জন্য তারা কিন্তু বাদ দেয় না, সুযোগ সুবিধা থাকলে বা আপনার যোগ্যতা থাকলে আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, তাই এখানে কিন্তু বড় একটি সুযোগ রয়েছে আপনার নিজ জেলার আশপাশে এই চাকরিটি নেওয়ার। তাই যেহেতু বলা হয়েছে যে কোনো স্থানে, তাই ধরুন আপনি পাবনা থেকে, আপনি রাজশাহী থেকে, আপনি চট্টগ্রাম থেকে আবেদন করেছেন, ইন্টারভিউয়ের সময় যদি বলেন যে চট্টগ্রামের আশেপাশে আপনাকে চাকরি দিতে বা পোস্টিং দিতে, তাহলে কিন্তু তারা আপনাকে চট্টগ্রামের আশেপাশে বা রাজশাহীর আশেপাশে আপনার নির্ধারিত এলাকার আশেপাশে পোস্টিং দেবে। বেতন দেওয়া হবে আকর্ষণীয় এবং প্রতিযোগিতামূলক। তবে কত টাকা স্যালারি দেওয়া হবে সেটি যখন আমি প্র্যাকটিক্যাল আবেদন করে দেখিয়ে দেবো তখন আপনাদের বলে দিচ্ছি। এরপর অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution.
চাকরির দায়িত্বসমূহ, এখানে এই চাকরিটি করতে হলে অর্থাৎ আপনি যদি স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে কোল্ড চেইন বিজনেসে আপনি যদি টেরিটরি সেলস অফিসার পদে চাকরিটি পেয়ে থাকেন তাহলে কি কি কাজ করতে হবে? লক্ষ্য অর্জন করতে হবে, মোট মূল্য ও পরিমাণ বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে এবং পণ্যের সর্বোত্তম বিতরণ এবং দৃশ্যমানতা নিশ্চিত করতে হবে। বিক্রয় তদারকি, প্রাথমিক বিক্রয় আদেশ পরিচালনা করা এবং সেকেন্ডারি বিক্রয় যাচাই করতে হবে। ডিস্ট্রিবিউশন, সাংখ্যিক বিতরণ এছাড়া নিশ্চিত করতে হবে। এস পি এ এতে আপনার নতুন আউটলেট যুক্ত করে সেগুলো খুঁজে বের করতে হবে। এছাড়া ফ্রিজার ব্যবস্থাপনা, কোম্পানি সরবরাহকৃত ফ্রিজারগুলো খুচরা আউটলেটগুলোতে স্থাপন করা এবং বিক্রয় বাড়ানোর জন্য সেগুলোতে সঠিক পরিষেবা ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে। এছাড়া স্টক ও বিনিয়োগ, ডিস্ট্রিবিউটরদের স্টক ও বিনিয়োগ পর্যবেক্ষণ করা এবং কোম্পানির ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে সময় মতো অর্থ পরিশোধ নিশ্চিত করতে হবে। বিক্রয় বিশ্লেষণ, অটোমেশন থেকে পর্যায়ক্রমিক বিক্রয় প্রতিবেদন প্রস্তুত করতে হবে এবং প্রোগ্রামগুলোর আপনার কার্যকারিতা নির্ধারণের জন্য কর্মক্ষমতা বিশ্লেষণ করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে টেরিটরি সেলস অফিসার পদে আপনি যদি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। সেলস অফিসার এবং সিনিয়র সেলস অফিসারদের তাদের দৈনিক কার্যক্রম সম্পর্কে প্রশিক্ষণ দিতে হবে এবং সকল প্রচারমূলক স্কিম সম্পর্কে অধীনস্থ কর্মী, খুচরা বিক্রেতা ও ডিস্ট্রিবিউটরদের সাথে যোগাযোগ করতে হবে। সমস্যা সমাধান, দলের সমন্বয় নিশ্চিত করা এবং দল ও ডিস্ট্রিবিউটরদের মধ্যকার যে কোনো সমস্যার আপনার সমাধান করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই কয়টা কাজ করলেই কিন্তু হয়ে যাবে স্কয়ার গ্রুপের এই চাকরিটিতে। চলুন দেখে নেই এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেই আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি অনার্স পাশ করেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, যে কোনো বিষয়ে ডিগ্রি পাশ করেন তাহলে এখানে আবেদনটি করতে পারবেন। অন্যান্য যোগ্যতা সিআরএম, গ্রাহক সম্পর্কে ব্যবস্থাপনা, সফটওয়্যার এবং মাইক্রোসফট অফিসে ভালো দক্ষতা থাকতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় আপনার অবশ্যই দক্ষতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা কমপক্ষে এক বছরে থাকতে হবে এবং আবেদনের শেষ সময় দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের কিন্তু সময় নেই, আর মাত্র দুই দিন সময় রয়েছে। এই দুই দিনের মধ্যে যত দ্রুত সম্ভব আপনি আবেদনটি করে ফেলবেন এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে আপনি এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য দেখবেন। দেখার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করলে আপনি বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। এর আগে আমি বলে দিচ্ছি, অনেকেই কিন্তু বিডি জবসে গিয়ে আবেদন করতে পারে না, কারণ তাদের hundred percent optimize B D jobs profile থাকে না। আবার অনেকের hundred percent professional H R verified C V থাকে না, তাই তারা আবেদন করতে পারে না। তারা কিন্তু চাইলেই আমরা আপনাদের বিডি জবস প্রোফাইল hundred percent optimize করে দেব, আমরা আপনার সিভি তৈরি করে দেব, এবং আমরাই কিন্তু আপনার হয়ে চাকরি বিজ্ঞপ্তিতে আবেদন করে দেব। কিভাবে সেটি সম্ভব সেটি পাওয়ার জন্য এই যে দেখুন আমাদের shohoj solution ওয়েবসাইটে এসে এই যে দেখুন ক্যারিয়ার কনসালটেন্সি, এখানে যদি আপনারা ক্লিক করেন, আমি পাশের ট্যাবে এটি ওপেন করছি, ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনি কি কি সুবিধা পাবেন। এই যে এখানে বেসিক প্যাকেজ রয়েছে, স্ট্যান্ডার্ড প্যাকেজ রয়েছে এবং প্রিমিয়াম প্যাকেজ রয়েছে। প্রিমিয়াম প্যাকেজ থেকে শুরু করে বেসিক প্যাকেজে এসে শেষ করব। প্রিমিয়াম প্যাকেজে আপনি কি কি সুবিধা পাবেন দেখুন, এখানে ক্যারিয়ার কনসাল্টিং এর ফুল সাপোর্ট সার্ভিস পাবেন, অর্থাৎ সম্পূর্ণ সার্ভিস, এইচআর ভেরিফাইড সিভি পাবেন, আবেদন প্রক্রিয়া এবং ব্যক্তিগত কনসাল্টিং সহ। এখানে আপনি মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে একটি কমপ্লিট পিডিএফ গাইডবুক পাবেন, যেই গাইডবুকটির অ্যাডভার্টাইজ কিন্তু এই বিজ্ঞপ্তিতে রয়েছে। এই যে দেখুন the perfect CV guide, এই বইটি কিন্তু আপনি মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও সুযোগ সুবিধা রয়েছে, যেমন দুইশো একাত্তরটি সম্পাদনাযোগ্য অর্থাৎ এডিটেবল সিভি, যেই সিভিগুলো আপনি মোবাইলে অথবা কম্পিউটারে কিন্তু ঘরে বসেই এডিট করে নিজের নাম বসাতে পারবেন। এছাড়া একশো পঁয়ত্রিশটি সম্পাদনাযোগ্য রিজিউমি পাবেন, অর্থাৎ আপনি এই রিজিউমিগুলো কিন্তু নিজের ইচ্ছা মতো আপনি এডিট করতে পারবেন মোবাইলে অথবা কম্পিউটারে। এছাড়া পাবেন সম্পাদনাযোগ্য কভার লেটার টেমপ্লেট, অর্থাৎ যেই কভার লেটারগুলো আপনি নিজের ইচ্ছা মতো কিন্তু আপনি এডিট করতে পারবেন। এছাড়াও এই যে আপনাদের প্যাকেজ রয়েছে এক হাজার নয়শো নিরানব্বই টাকায়, এই প্যাকেজের মধ্যে বিডি জবস প্রোফাইল অপটিমাইজেশন, অর্থাৎ আপনার বিডি জবস প্রোফাইল আমরা অপটিমাইজ করে দেব, আমরা সেটিং করে দেব, যাতে আপনি যে কোনো কোম্পানিতে আবেদন করলে সহজে ইন্টারভিউয়ের জন্য ডাক পান। এছাড়া আপনার এইচআর ভেরিফাইড সিভি কিন্তু আমরা নিজে তৈরি করে দেবো, এগুলো তো আপনি পাবেনই। এর সাথে আপনি আপনার দক্ষতা কি, আপনার অভিজ্ঞতা কি, আপনার স্কিল কি, শিক্ষাগত যোগ্যতা কি, সেই অনুযায়ী কিন্তু আপনার একটি সিভি তৈরি করে দেব। এছাড়া আগামী দুই মাস আপনি কোন কোন চাকরিতে আবেদন করতে চান বা আগামী দুই মাসের মধ্যে আমরা এতগুলো চাকরিতে আপনাকে আবেদন করে দেখিয়ে দেবো, এছাড়া কনসাল্ট করে দেবো, যাতে আপনাকে অবশ্য অবশ্যই যে কোনো একটি কোম্পানির চাকরি দিয়ে দেয়। এরপর রয়েছে ব্যক্তিগত one is to one consulting, অর্থাৎ আপনি কোন কোন দিকে কাজ করতে চান, কোন কোন সেক্টরে কাজ করতে চান, এছাড়া কোন ডিপার্টমেন্টে কাজ করতে চান ইত্যাদি সবকিছু কিন্তু আমরা আপনাদের বুঝিয়ে দেবো যে আপনি কোনটি করলে আপনার ভালো হবে। এছাড়াও আপনি যদি চান যে আর একটু কম খরচে আমাদের প্যাকেজ নিতে, সেটি হলো ডিজিটাল রিসোর্স ও প্রোফাইল বুস্টার স্ট্যান্ডার্ড প্যাকেজ। এই প্যাকেজে কিন্তু আপনি পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে সব মৌলিক ফাইল পাবেন, প্রোফাইল অপটিমাইজেশন এবং চাকরির সম্ভাবনা আপনার কিন্তু এখানে বেড়ে যাবে। পিডিএফ গাইডবুকটি পাবেন, এছাড়া দুইশো একাত্তরটি আপনি সিভি পাবেন টেমপ্লেট, যেগুলো আপনি নিজে এডিট করতে পারবেন মোবাইল অথবা কম্পিউটার থেকে। এছাড়া একশো পঁয়ত্রিশটি আপনি রিজিউমি টেমপ্লেট পাবেন, যেগুলো আপনি নিজে এডিট করতে পারবেন। একত্রিশটি কভার লেটার পাবেন, যেগুলো আপনি এডিট করতে পারবেন। বিডি জবস প্রোফাইল অপটিমাইজেশন, অর্থাৎ আপনার যে বিডি জবস প্রোফাইলটি রয়েছে সেই বিডি জবস প্রোফাইলটি আমরা এডিট করে অপটিমাইজ করে দেব। এই যে দেখুন, আপনাদেরকে প্রমাণ দেখায়, আমাদের যে shohoj solution গ্রুপ রয়েছে প্রাইভেট গ্রুপ, এই গ্রুপে দেখুন আমরা যাদের বিডি জবস প্রোফাইল অপটিমাইজ করে দিয়েছি তারা এরকম দেখুন প্রোফাইল ম্যাচিং করে আবেদন করেছে এবং অনেক জায়গায় কিন্তু ইন্টারভিউ কল পেয়েছে। তাই আমাদের গ্রুপে কিন্তু তারা পোস্ট করেছে যে এইভাবে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে বিডি জবস থেকে আবেদন করেছি এবং প্রচুর ইন্টারভিউ কল পেয়েছি। ধন্যবাদ shohoj solution টিমকে। কারো সাহায্য লাগলে কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছে এবং তাদেরকেও কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি, অপটিমাইজ করে দিচ্ছি বিডি জবস প্রোফাইল। আপনি চাইলে নিজের মতো করে বিডি জবসের প্রোফাইল আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। এবং এছাড়া আপনি যদি আরও কম খরচে এই প্যাকেজটি পেতে চান তাহলে সেটি হলো বেসিক প্যাকেজ, যেখানে ডিজিটাল টুলকিট প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আপনি মাত্র দুইশো নিরানব্বই টাকায় একটি কমপ্লিট পিডিএফ গাইডবুক পাবেন, দুইশো একাত্তরটি সিভি টেমপ্লেট পাবেন, একশো পঁয়ত্রিশটি আপনি রিজুমি টেমপ্লেট পাবেন এবং একশো পঁয়ত্রিশটি সম্পাদনাযোগ্য কভার লেটার পাবেন। এই যে পিডিএফ বুকটি দিচ্ছি, এই পিডিএফ বুকটি পড়লে আপনি কিন্তু নিজেই নিজের বিডি জবস প্রোফাইল তৈরি করতে পারবেন, আপনি নিজেই চাকরিতে আবেদনের পদ্ধতি সম্পর্কে জেনে যাবেন, একটি প্রফেশনাল সিভি তৈরি করতে পারবেন এবং প্রফেশনাল কভার লেটার আপনি তৈরি করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে এই সুযোগ সুবিধাগুলো, এগুলো কিভাবে পাবেন আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের shohoj solution ওয়েবসাইটে এসে ক্যারিয়ার কনসালটেন্সি এটিতে ক্লিক করলে কিন্তু আপনি এই সব তথ্য এখানে পাবেন। এরপর এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। চলুন এরপরে এখানে আসার পর নিচের দিকে যাবেন, গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এই যে দেখুন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়েছে, যেখানে square food and beverage limited তাদের টেরিটরি সেলস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন, পড়ার পর আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে কিন্তু বলা হয়েছে আপনার প্রত্যাশিত বেতন প্রতি মাসে কত চাচ্ছেন। যেহেতু আপনি এখানে অভিজ্ঞতা সম্পন্ন এক বছরের, যেহেতু আপনি এখানে স্নাতক পাশে আবেদন করছেন তাই খুব হ্যান্ডসাম স্যালারি পাবেন আঠাইশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো। আমি আপনাদের এখানে আঠাইশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। এরপর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।